আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Uttara Consultancy firm থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কারখানা লাইসেন্স কি, কারখানা লাইসেন্স করতে কি কি ডকুমেন্ট লাগে। বাংলাদেশ শ্রম আইনে কমপক্ষে 5 জন বা ততোধিক শ্রমিক থাকলে তাকে কারখানা বলা হয়। কারখানা পরিচালনা করার জন্য কারখানা অধিদপ্তর থেকে মহাপরিদর্শকের নিকট থেকে যে অনুমতি নিতে হয় তাকে কারখানা লাইসেন্স বলে। কারখানা লাইসেন্সের জন্য কি কি ডকুমেন্ট লাগবে? প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি, কোম্পানিটি যদি লিমিটেড কোম্পানিতে নিবন্ধিত হয়ে থাকে সেক্ষেত্রে মেমোরেন্ডাম এবং সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন কপি দিতে হবে। প্রতিষ্ঠান মালিকের এনআইডি কপি, টিন সার্টিফিকেট ও পাসপোর্ট সাইজের ছবি। এক্ষেত্রে প্রতিষ্ঠানের মালিক যদি একাধিক ব্যক্তি হয়ে থাকে সেক্ষেত্রে ওই একাধিক ব্যক্তিরও দিতে হবে। যেখানে কারখানাটি অবস্থিত সেই কারখানা ভাড়ার চুক্তিপত্র অথবা কারখানাটি যদি নিজস্ব স্থানে হয়ে থাকে সেক্ষেত্রে খারিজের কপি দিতে হবে। কারখানা লেআউট প্ল্যান অনুমোদনের কপি দিতে হবে। কারখানা অথবা প্রতিষ্ঠানের শ্রমিক বা কর্মচারীর পূর্ণাঙ্গ তালিকা। আপনাদের কারখানার যে শ্রমিক বা কর্মচারী রয়েছে তাদের ডিটেলসের একটা তালিকা দিতে হবে। ফায়ার লাইসেন্সের কপি দিতে হবে। নির্ধারিত আবেদনের ফি ট্রেজারি চালানের কপি দিতে হবে। উপরোক্ত এই সকল ডকুমেন্টসের মাধ্যমে আপনারা কারখানা লাইসেন্সটি করতে পারবেন। Uttara Consultancy firm একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। স্বল্প খরচে এবং স্বল্প সময়ে আপনারা খুব দ্রুত আপনাদের কাজটি করে নিতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ অথবা আমাদের অফিসে এসে আমাদের অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে কাজ করে নিতে পারবেন। ধন্যবাদ।